হ্যালো বন্ধুরা, কি করলাম ঠিক আছে? ব্লগ স্টার্ট করার সঙ্গে সঙ্গে বলছে এই তো করলে, মানে 75-এর ব্লগ শ্যুট করলাম সেটাই বলছে আর কি, এই তো করলে। এটা তো গৌরী কুইন চ্যানেলে। তো চলো বন্ধুরা, সবাইকে একটা ছোট্ট মিনি ব্লগে অনেক স্বাগত। আমরা এখন ঘুরে টুরে এলাম, তো আমাকে আজকে একটু নতুন নতুন বল লাগছে, দেখো কেমন লাগছে বলো, ভালো লাগছে তো? এই ক্রিস, আমাকে কেমন লাগছে?
তোমাকে আজকে জাস্ট my.
আজকে আমি দেখো নতুন নাইটি পরেছি, এই দেখো, দেখো নাইটিতে দেখো ময়ূরের প্রিন্টগুলো কি ভালো লাগছে না? দেখো,
হ্যাঁ, এই নাইটিটা সত্যি আমার এতগুলো নাইটির থেকে এই নাইটিটা আজকে বেস্ট লেগেছে।
এই নাইটিটা কিন্তু আর একটা কালার আছে, মেরুন কালার, ওই কালারটা বেশ ভালো, একই প্রিন্টের। কিছু বলো, ফোনটার থেকে একটু বেরো। আজকে আমরা দুজনে সরস্বতী পুজোতে অনেক অনেক ঘুরে এলাম, ওই একই জায়গা পাটুলি।
আজ আমরা সারাদিন ঝগড়া করি।
করিনি, কেন ঝগড়া করবো? তো চলো বন্ধুরা, এটুকুই মিনি ব্লগ ছিল, তো বাই, টাটা। এটা আবার এরকম করে কি দেখছিস?